বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নববর্ষের আগমনে এই তো মোদের প্রার্থনা, তিনি যেন ঘুষিয়ে দেন সকল দুঃখ যাতনা। শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা দুই হাজার চব্বিশ। আল্লাহর পথে শহীদ হইলে সকল গুনাহ মাফ হয়, কিন্তু পরের দেনা কখনো মাফ হয় না। আল কুরআন। লক্ষ টাকা দানের চেয়ে এক পয়সা ঋণ পরিশোধ করা উত্তম। আল হাদিস। মেসার্স সাগর ট্রাক্টর হাল চাষের পক্ষ থেকে সম্মানিত সকল কৃষক চাষি ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন,
অভিনন্দন, অভিনন্দন।
সম্মানিত কৃষক চাষি ভাইয়েরা, আজ পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার উত্তর মুশরত মদাতি দেলোয়ার ভাইয়ের নিজ বাড়িতে ট্রাক্টরে জমি চাষের জন্য শুভ হালখাতা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা ট্রাক্টরে জমি চাষের জন্য দেলোয়ার ভাইয়ের সাথে বাকি লেনদেনে জড়িত ছিলেন, আছেন এবং হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ পেয়েছিলেন, তাদেরকে বিশেষভাবে জানাচ্ছি, অবশ্যই আজ হালখাতার নির্ধারিত সময়ের মধ্যে উত্তর মুশরত মদাতি দেলোয়ার ভাইয়ের নিজ বাড়িতে উপস্থিত হয়ে শুভ হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ পুরনো বকেয়া টাকা পরিশোধ করবেন। পরিচালনায় মোহাম্মদ আবু সাইদ সাগর। পুরাতন বছরের বাকির খাতা পরিশোধ করে নতুন সিজনের নতুন বছরের বাকির খাতা খোলার লক্ষ্যে আজ উত্তর মুশরত মদাদি দেলোয়ার ভাইয়ের নিজ বাড়িতে ট্রাক্টরে জমি চাষের জন্য বিশালভাবে আয়োজন করা হয়েছে শুভ হালখাতা,
শুভ হালখাতা, শুভ হালখাতা।
তাই উক্ত জমজমাট শুভ হালখাতায় আপনারা সকলে দলে দলে অংশগ্রহণ করবেন ও সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে দেনামুক্ত ঋণমুক্ত হবেন এবং দেলোয়ার ভাইয়ের ট্রাক্টরে পুনরায় আবারও নতুন করে জমি চাষ করে নতুনভাবে লেনদেন শুরু করবেন। সবাইকে মেসার্স সাগর ট্রাক্টর হাল চাষের শুভ হালখাতায় সাদরে আমন্ত্রণ। ধন্যবাদ।